এই দেখুন, এই যে আমাদের রানী ঠাকুর রান্না করছে।
এইদিকে দেখুন।
হ্যাঁ বলুন কি কি?
দেখুন,
এই যে এখানে চাটনি হচ্ছে, এই যে ভাত, এই দেখুন সবাই মিলে এই যে রানী খুন্তি লাড়ছে।
হ্যাঁ আনন্দ ফুর্তি হচ্ছে।
এই যে এখানে আলু সানা হবে, আলুর চাকনা। এই যে আমাদের দাদা বসে আছেন। আর এই যে বাস দেখুন, ঘোড়া ছুটছে বাসের। হ্যাঁ,
আরেকটা বাসন নিয়ে
আমরা এখন মাইথন ড্যাম্পে আছি। এখানে এলে এই যে ড্যাম, আপনারা সজ্জা একদম আসানসোল পার করবেন, মাইথন ড্যাম লেখা আছে পরিষ্কার, দিয়ে সিদ্ধা আসতে থাকবেন, এখানে এসে পৌঁছে যাবেন। এইটি হলো মাইথন। এইখানে এই যে পাহাড় আর এই যে জলের ড্যাম, দেখুন জলের স্রোত পুরা, ওই যে অ্যালাউ করে না, দেখতে পাচ্ছেন? একটু জুম করে দেখালাম এই যে পাহাড়গুলো। তবে মোটামুটি এখানে এলে আনন্দ পাবেন, খুব সুন্দর। এই যে এখানে মধ্যেখানে একটা দ্বীপ আছে, দেখতে পাচ্ছেন? এই যে দ্বীপটা, এই দ্বীপেও নেই ওই পাশ থেকে না, এখান থেকে আরও ওই পাশে ওই পাহাড়ের উপর দিকে টোটোয় করে যেতে হয়। যে সেই পাশে গেলে মাইথনের যে গেটগুলো, ওই গেটগুলো আপনারা দেখতে পাবেন। খুব সুন্দর ঘোরার জায়গা। এই দেখুন কত মানুষ এসছে দূর দূরান্ত থেকে। হ্যাঁ, এই যে সব রান্না বান্না চলছে, দেখছেন গাড়ি, কত গাড়ি দেখুন। এই যে এখানে একটা বাস, এই যে ছোট গাড়ি, এই দেখুন একটা ট্রাভেলার্স দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন? এই দেখুন এখানে পুরো বাসে পুরো একদম ভরে গেছে। দেখুন কত সুন্দর। এলে মোটামুটি এখানে আনন্দ ফুর্তি সবই হবে, ঘুরতে পারবেন। এইদিকেও দেখুন পুরা পাহাড়, এই পাহাড়ের ইতে গাড়ি নিয়ে এসেছি এই জায়গায়। খুব সুন্দর মোটামুটি বেড়ানোর জায়গা। এই দেখুন সবাই, আপনারা কোথা থেকে দেখুন এই যে বাস, সবাইকে এই জায়গায় আসলে মজা পাবেন। এই যে মেলা বসেছে এখানে, দেখুন, এই দেখুন, এই দেখুন এখানে টয়লেট বাথরুম সব আছে, অসুবিধা কিছু নেই। এই দেখুন এই ফুলগুলো সব সাজিয়ে রেখেছে ছবি টবি তোলার জন্য। কেউ কেউ কিনেও নিয়ে যায়। এই দেখুন, অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা।